আবার চলে আসলাম আর একটা ভ্লগ নিয়ে। আজকে আমার বান্ধবীদের সাথে অনেক দিন পর দেখা হবে। একটা বান্ধবীর সাথে তো দেখা হয়, তোমাদের সাথে দেখিয়েছি, আর একটা বান্ধবীর সাথে অনেক দিন পর ওর সাথে আজকে দেখা হবে, তো ভালোই লাগছে, একটু আড্ডা গল্প করতে যাব।
और ये मेरा मॉम
তো দেখতে থাকো ব্লগটা।
है।
এখানে আমাদের বাড়ির সামনে একটু টুনি লাইট লাগিয়েছিলাম, তাই বেশ ভাল লাগছিল। টুনি লাইট বাড়িতে একটু টুনি লাইট একটু পুজো পুজো ভাব লাগছে, আর টুনি লাইট লাগিয়েছি, বেশ সুন্দর সুন্দর লাগছে, বেশ আলোকিত আলোকিত সারা বাড়িতে লাগছে, বেশ ভাল লাগছিলো, তাই একটু দেখালাম তোমাদের। এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, এখন আছি চৌরঙ্গিতে, চৌরঙ্গি থেকে যাচ্ছি ক্যাফেতে। এখন আমাদের বান্ধবীর সাথে গল্প করতে যাচ্ছি, আমরা সবাই গল্প করব, একটু আড্ডা মারবো, তারপরে বাড়ি আসবো। বেশ ভালোই লাগছে, অনেকদিন পর দেখা হচ্ছে। সব বান্ধবীদের সাথে দেখা হয়নি, তাও দু একজনের সাথে একটু টাইম বের করে দেখা করেছি।
অনেকটাই দূর বলছে, আরো আগে আসা দরকার ছিল। তোকে বাড়ি যা, যাইতে গিয়া বসতে কোন একটা জায়গায় যা, তো যায় বসতে পারবে না, তার মধ্যে না না না, কার কোথায় হয় বলা যায়, তোর যেরকম ঠিক করা
ওই যে বনগাঁ।
আমি একটু টাইম ল্যাপসটা বাড়িয়ে দিয়েছি, নাহলে তোমাদের বোরিং লাগবে দেখতে, তাই জন্য।
আছে পারবো না। রিম্পা যাবে ট্রেনে, কিন্তু গাড়িতেই আসবে।
এখন আমরা যাচ্ছি ক্যাফেতে সবাই মিলে। এখন আমরা আছি 3 নম্বর শ্মশানে,
হোটেলের পাশে।
মানে 3 নম্বর শ্মশানের রাস্তায়। এখন আমরা চলে এসেছি হিজলিয়া, হিজলিয়া থেকে যাচ্ছি ক্যাফেতে। এখন আমরা the moms ক্যাফেতে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে এই ক্যাফেতে আমরা যাচ্ছি এখন। এই আমি আর
এখন আমরা ক্যাফেতে আসলাম, এখন আমরা খাবারের জন্য অর্ডার করছি।
দেখা যাচ্ছে। ও তোর তো খুলে রেখেছিস, ভালো লাগছে।
এই ক্যাফের একতলা আছে, দোতলা আছে। আমরা দোতলায় গিয়ে বসবো বলে তাই আমরা সিঁড়ি থেকে উপরে যাচ্ছি।
হ্যাঁ আমি ওদিক ভাব। আচ্ছা দেখি দেখি, এই সবাই আয়, সবাই আয়।
যখন সিঁড়ি থেকে উপরে উঠছিলাম তখন সামনে একটা আয়না দেখতে পেয়েছিলাম, তাই জন্য আমরা যে কজন গেছি সবাই একটা ফটো তুলছিলাম, একটু পজ করে, দেখো একটু পজ করে তুলছিলাম, তাই জন্য একটু হাসাহাসি হচ্ছিলো, অনেকক্ষণ ধরে পজ করে তুলছিলাম, তাই জন্য একটু হাসাহাসি হচ্ছিলো।
ওই মোটা গিয়ে এই সামনে
আর আয়না দেখলে কার না একটু ভালো লাগে ফটো তুলতে, তাই জন্য একটু ফটোও তুললাম। আর মাঝখান থেকে আমি একটু ফটো তোলার ক্যাত মারছিলাম।
এই ক্যাফেটা বেশ সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। চারিদিকে লাইটিং, ফটো তোলার জন্য বেশ সুন্দর সুন্দর জায়গাও ছিল, লাইটিংয়ে ভরা ছিল। তারপর হচ্ছে প্লাস্টিক ফুল দিয়ে খুব সুন্দর সাজানো ছিল, বেশ সুন্দর।
যে এখন আমরা এসেছি মমস ক্যাফে। এই যে আরেকজন, ওই যে ফটো তুলছে এরা। দেখি দেখি, এই যে, এই বল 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 বল, হাই,
আমরা এখন ক্যাফেতে আছি।
জোরে বল বল বল
আর বলবি না, আর বলবি।
বল।
এই ক্যাফের ভিতরে যদি রাতের বেলা আসো তাহলে বেশ সুন্দর লাগে।
বন্ধ হয়ে যাবে।
রাতের বেলা বেশ লাইটিং, চারিদিকে লাইটিংয়ে ভরা, বেশ সুন্দর লাগে। আর বাইরের ভিউ যদি পেতে চাও তাহলে দিনের বেলা আসতে হবে, কারণ চারিদিকে হচ্ছে জমি, তারপরে হচ্ছে একটা গ্রাম্য ছোঁয়া আছে এই ক্যাফের চারিদিকে।
ওই যে কি দারুণ লাগছে।
তাই জন্য রাতের বেলা আসলে হচ্ছে ক্যাফের ভিতরের ভিউ পাবা বেশ সুন্দর, আর দিনের বেলা আসলে হচ্ছে বাইরের ভিউ পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা বলছিস।
সামনেই একদম ক্যাফের সামনেই আরও মেন রোড, বেশ সুন্দর লাগে।
ফটো পোজ দিচ্ছে, আর এই যে ফটো তুলছে, এই যে আমাদের ক্যামেরাম্যান।
চলে এসছে, আমরা খাবার অর্ডার করেছিলাম সেটাই চলে এসছে। কফি অর্ডার করেছিলাম, আর হচ্ছে চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, তার সাথে একটা চাটনি দিয়েছিল, বেশ ভালো ছিল খাবারটা।
এই যে আমাদের এখন কফি চলে এসেছে। ওয়াও, কি দারুণ লাগছে। নে নে নে, কর সাজা। এখন ফটো তোলার জন্য কফিটাকে সাজানো হচ্ছে, কফির কাপটাকে
দেখ আনছিকে দেখ কি করে ও
সাজানো হয়ে গেছে রে। এই যে সাজানো হয়ে গেছে।
এটা আগা পড়বে শালা পড়বে। দেখি দেখি পারছ নাকি? তোর হাতটা সামনে এনো, হাত সামনে আসবে না তো।
এই যে এখন কফি সাজানো হয়ে গেছে। ফটো তুলেছিস? মোটা ফটো তুল। এই যে এখন আমাদের ক্যামেরাম্যান ফটো তুলবে। এই যে ওর গরম লাগছে তাই হাওয়া খাচ্ছে। আর এই যে ওর ফটো তোলা হয়ে গেছে, ও এখন বসে আছে। আর আমি হচ্ছে
কই দেখি পর দেখি। হ্যাঁ হ্যাঁ
ওই পকোড়া চলে এসছে, 200 পকোড়া। এই যে 200 পকোড়া চলে এসছে, আর কফি চলে এসছে। এই যে এখন ক্যামেরাম্যান ফটো তুলবে। এই যে ওই যে আরেক ক্যামেরাম্যান ফটো তুলছে। আর আমি কি করবো, আমি বসেই আছি।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে, এখন আমরা কফি খাবো। চল নে খা।
বাড়ি গিয়ে আগা এরকম এরকম করতে পারবি।
হয়ে গেছে ট্রাই।
ওকে,
এখানে আমরা যেন এক ফ্রেমে সবাই আসতে পারি তাই জন্য আমি ক্যামেরাটা একটা জায়গাতে সেট করেছিলাম। আর আমার বান্ধবী, আমার দাদা ভেবেছে যে আমি ফটো তুলছি, তাই জন্য ও এখনও বুঝতে পারেনি, আমি তাই জন্য মনে মনে হাসছিলাম, তারপরে গিয়ে ও বুঝতে পারবে। আমার মানে আমরা দুজনে এত হাসছিলাম, আমরা দুটো বান্ধবী, মানে ধারণার বাইরে। এরমভাবে আমরা ক্যামেরার সামনে সেট করে এরমভাবে কখনো খাইনি, তাই জন্য একটু ওদের একটু অকওয়ার্ড লাগছিল, আমার একটু একটু লাগছিল, কিন্তু অত একটা লাগেনি ওদের মতন, তাই জন্য ওরা বলছিল। ওই যে মাইক হয় না, মাইক বা হেডফোন, যার দ্বারা তোমরা আমাদের পুরো পরিষ্কার যে আমরা কথা বলছি, আমাদের বান্ধবীর মধ্যে যে মজা আড্ডা করছি, সেইগুলোই আমরা যাতে তোমরা পুরো পরিষ্কার শুনতে পাও, তাই জন্য আমি বলবো যে আমি এখানে মাইক লাগাবো, আমি বলছি আমি এখানে একটা ক্যামেরা লাগাবো, তাই ও বলছে যে এখানে ক্যামেরা না, এখানে মাইক লাগাতে হয়। তাই আমি হেসে বলে দিচ্ছিলাম যে কী রে বাবা, কী বললাম আমি।
পাইতে ঠিক না,
ও দেখে না, ও দেখে না।
দেখবি ইউটিউবে দাদা, ইউটিউব ওয়ালা দাদা হয়েছে, যেটা গর্ব রাখা দরকার। সেখানে কি বলছিস তুই? তো বার করছে সবাই বার করছে, তোর এমনি বার করে না।
এখন আমরা খাচ্ছি কফি খাবো, কফি খাবো। এখন আমরা পকোড়া খাচ্ছি, বেশ ভালোই লাগছে, চাটনিটাও বেশ সুন্দর, ঝাল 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 ঝাল, বেশ সুন্দর।
এটা সামনে চলে আসে। চা না, এটা কফি। আচ্ছা,
এখানে একটা জিনিস ঘটেছে, এখানে ওদের আগে এক রাউন্ড কফি খাওয়া হয়ে গেছে, আমি ভিডিওই অন করিনি, ভিডিও অন না করে আমি ওদের কাছ থেকে রিভিউ চেয়েছি।
খা। এখন অর্পিতা বিশ্বাস কফি খেয়ে রিভিউ দেবে কেমন লাগছে। কেমন? বাহ, এ তুই বল, তুই খা খা খা,
এবার তারপরে ভিডিওতে দেখি যে আমি ভিডিওই অন করিনি, তারপর আবার আমি ওদের বলেছি নে আবার খা, খেয়ে আবার রিভিউ দে কেমন হয়েছে বল আমাকে।
জোরে বলবি। বেশ, খুব সুন্দর। ওর মুখের দিয়ে, ওর গলা দিয়ে সরি সর।
সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো।
ওরা কফি খাইতে আসে না, ওরা জল খাইতে আসে।
কি
ওরা জল খাইতে আসে।
তা বাড়িতে একটা জলের বোতল কিনে নিয়ে আসলেই হতো। নে খা, কফি খেয়ে রিভিউ দে।
আগে জানলে দিয়া
দাঁড়া চুপ কর।
দাঁড়া আগে খাই আছে
দেখ
ও আচ্ছা,
তুই ক্যামেরা সরা আগে।
বইছে, দেখ একবার বইছে দেখ,
না ওইটা আমি দিয়ে দিই, দিইনি।
ও স্টাইল করে বইছে, ওটাই বললাম।
তুই ক্যামেরার মাঝখানে ওইভাবে কথা বলছিস কেন?
নে বাবা,
এই এই যে এই আসল, এগুলো আসল।
না
নে বাবা, খা, খেয়ে বল।
আমি ফেলতে দিয়েছি।
ওর লাগে জমে, ওর লাগে জমে ঝাল, ওর লাগে জমে ঝাল।
ও খা খা, আর একবার খা খা খা, খেয়ে বল।
তোরা বাবা খাওয়া কি কর, ভিডিওটা অফ।
Good good.
তোরটা দি, তোরটা নি,
ও আচ্ছা,
খা।
এখন আমি কফিটা খেয়ে রিভিউ দেবো কেমন লাগছে।
তোর তো অনেকটা সামনে থেকে দূরে সর।
এই কফিটা পড়ে যাবে না?
এই নে নে, হ্যাঁ
হয়েছে? সামনে ছিলাম বলে পিছনে সরিয়ে দিয়েছে যাতে আমার মুখের ছবিটা ভালো আসে।
হুম হুম,
ঠিক আছে, কফিটা খাচ্ছি এখন, তুই চুপ কর, আমরা ন্যাচারাল।
এরকম করিস না রে,
নেই চল।
যেটা হয় সেটা আমরা ইয়ে করি না।
বেশ ভালো ভালো খেতে। ক্যাফেটা অনেক সুন্দর, বেশ সুন্দর সাজানো, লাইট ফাইট।
এরা খালি খাইয়াই যাইতেছে।
তুই এইসব ভিডিও যদি ছেড়েছিস
এই ছাড়, এই আমার
এই যে এখন রিম্পা রিম্পা
বাচ্চাকে কফি খাওয়া এরকম করিস বলে নেকার হয়েছে না, আর খাবো না।
না তুই খা,
না এই মিস করলাম যা করে। এরা মনে হয় জল খাইতেই আসছে। টুকাই বোর হয়ে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যেতে চাই। আর ও কাপটা নিয়ে বসে রয়েছে সেই দিয়ে।
আমার কাপে কফি আছে,
পড়বে না,
বাইরে।
খা।
এখন খাচ্ছি আমি কফি। ওদের কফি খাওয়া হয়ে গেছে। আমাদের এখন কফি খাওয়া হয়ে গেছে, পকোড়া খাওয়া হয়ে গেছে। এখন আমরা গল্প শুরু করেছি করা। এই যে গল্প করছে সবাই।
বিয়ের গল্প শুরু করে দিছে।
আমরা একসাথে হওয়া মানে বিয়ে।
বিয়ের গল্প সামনে লাইন বাই লাইন হবে, ওর হবে আগে, পূজার হবে পরে, তারপরে হবে এর, তারপরে আমার, তারপর টুকাই,
এখন আমরা গল্প টল্প করে এখন ক্যাফে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
এখন আমরা আচ্ছা, এখন আমরা ক্যাফে থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি গোলবাজারে, আমাদের এলাকায়।
আমার মনে হয় এনজেন আইসে আমি তো গোলবাজারে একটু গিয়ে চাউমিন এগুলো খাইলে আমার আরো ভালো লাগবে।
হ্যাঁ রে বাপরে, ক্যাফেটা বেশ ভালোই লেগেছে, কিন্তু একটু আমার কাছে মনে হচ্ছে একটু কস্টলি।
নির্জন জায়গা, একটা গাড়ি থাকলে সব জায়গা ঘোরা যায়।
এখন আমরা চলে এসেছি 3 নম্বরে। লোকে দেখছে। এখন আমরা ঘুগনি খেতে যাচ্ছি 3 নম্বরে।
সোজা করে ফেলেছে।
সুন্দর পাশে করে হয়ে গেছে কথা বলা।
আমরা চলে এসেছি 3 নম্বরে ঘুগনি খেতে।
দেখ
বেশ এখানে ঘুগনিটা বেশ টেস্টি হয়, বেশ সুন্দর লাগে খেতে। ঘুগনিও ভালো লাগে, ঝালমুড়ি ভালো লাগে, সবই ভালো লাগে, কিন্তু ঘুগনিটাই আমার ভালো লাগে, তাই জন্য আমি ঘুগনিটাই খেতে এসেছি আমরা সবাই মিলে, তাই অর্ডার করেছি।
নে আর হাসি না, তুই হাস, তোমার ভিডিও তুই হাস। এ
দেখ,
পুরোনো বন্ধুর সাথে দেখা হয়েছে।
আবার দেখাতে হবে।
এই যে ঝালমুড়ি নিয়ে চলে এসছে। এ বিরক্ত হবি না।
নে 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 নে,
যা একটা দেবে,
ওটা তো দিতে পার।
ওটা বাচ্চারা খাবে।
ও আচ্ছা চল, এই নে ঘুগনি। কেন লঙ্কা দেয়নি কিন্তু। এই যে, আর এই যে ঘুগনি ম্যান, এই যে।
ঝালমুড়ি নিয়ে
ও আচ্ছা, ঝালমুড়িটা কেমন লাগছে খেতে? ও আচ্ছা আচ্ছা, দেখা, বল বল আরেকবার।
মিষ্টি মিষ্টি, অনেক সুন্দর এরকম কালার, লাল লাল ঝাল ঝাল, বাঙালি স্টাইল।
ওর কথা বলে আর তোর ঝালমুড়িটা?
ও বাঙালি
আমার তো অনেক সুন্দর নেতানো অল্প টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
নেতানো। আরে ধর না বাবা,
ও আচ্ছা, দে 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 দে। এখানে ঘুগনিটা অনেক টেস্ট হয়, তাই জন্য আমরা এসেছি 3 নম্বরের ঘুগনি খেতে। আছে, এই যে খাচ্ছে, ও হচ্ছে আমাদের বাচ্চা সদস্য।
বাচ্চা সদস্য আমাকে তো নিবি তাই কর।
কুকুর কাছে নিতে পারবো না।
বলিস না।
এই যে আরেকজন খাচ্ছে।
নেই আপনি
চুপ কর, দাঁড়া, তুই বেশি মনে করা দিস না আবার।
আমার মাথায় সবসময় খাইতে হাঁকবে মরতে। এটা আমার কাছে।
ওরও খেতে পারছে না, ওরে
এই যে এখন ও ঘুগনি খেতে পারছে না, তাই এখানে নিয়ে যাচ্ছে। আমাদের সবার ঘুগনি খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
ও যদি না খায় কুকুরের ভাগ্যে মেখে দিলেও
কি অবস্থা!
বিড়ালও খাই দিবি। বিড়ালের কথাটা কর।
এখন আমরা বেরিয়ে পড়ছি। ওট ওট, সাইকেলে ওট। ও আচ্ছা, এই আমাকে দেখা যাচ্ছে? দেখা। এখন আমাদের ঘুগনি খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। বাজারে কিছু কাজ আছে, কিছু কাজ করে তারপরে যে যার বাড়িতে চলে যাব। আমরা চলে এসেছি প্রায় চৌরঙ্গির সামনে।
এগুলো দিস না, এগুলো দিবি না।
এই বিয়ে বাড়িটা বেশ সুন্দর, কিন্তু বাবা হাত দেওয়া যায় না। 17,000 না 70,000 টাকা। আমরা চলে এসেছি চৌরঙ্গিতে। ওদের একটুখানি ওইটা আমি এমনিও দিতাম না, বেকার। এখানেও এসেছি। আমার জেনেই বা কাজের বল।
যদি এরকম এসে বলবে দিদি তোমার ফটো তুলবো আছে নিজের মনটা
এখন আমরা চলে এসেছি গড়িবাজারের একটা খাতা বইয়ের দোকানে যাব।
এখন আমরা চলে এসেছি গোলবাজারে।
ওই আমার একটা বান্ধবী ও পুঁথি কিনবে তাই জন্য এসছি, আর আমিও পান আমার মায়ের জন্য কিনবো, পান চুন এইসব কিনবো, তাই জন্য আমিও এসছি বাজারে।
হ্যাঁ ওটাই, চল। হ্যাঁ
একবারে বাজারে কিছু কেনাকাটা আছে, তো কিনে কিনে তারপরে বাড়ি যাব।
I love সোনার প্লাস আমাদের হরি মন্দির। শোনা, আরে ফাঁকা দিয়ে যাবি তো।
ওই আমাকে চিনাস না,
এখন এখানে আমরা দাঁড়িয়ে আছি, রিম্পা গেছে ও দোকানে কিছু ওর কাজে, তো ও অনেকক্ষণ লেট করছে, হয়তো দোকানে ভিড় আছে তাই জন্য এত দেরি হচ্ছে। আমরা নিজেদের মতন গল্প করছিলাম একটু।
তোদের মতন আমি জিনিসপত্র বাড়ি নিই না।
রবার রবার
এই মোচা 10-15 টাকা, আমার 10 টাকা।
চল এবার বল।
রবার 10 টাকা হয়েছে।
আরে কি আজাইরা কথা বলছিস? এ তুই বল তো,
রবার্ট আবার জিএসটি দেয়।
এ বল,
বলছি তোদের মধ্যে
চুপ কর না, বল।
তোদের মতন আমি খাবার দাবার বাড়ি নিয়ে যাই না, আমি এনে বসে সব খাই।
কে আবার?
ও লজেন দিল তাই।
এখানে মায়ের জন্য পান নিয়ে নিলাম। বাজার থেকে বেরোনোর সময় দাদুর সাথে দেখা হয়েছিল, তাই একটু কথাবার্তা বলছিলাম আর একটু মজাও করছিলাম।
তাই ঠিক আছে, বাই বাই।
তা এখন বাজারের ভিতর থেকে বেরিয়ে গেলাম।
এই চ চ চ চ। বাবা তোরা কি মাছের বাজার শুরু করছিস? কি এটা?
এটা ফোনে খাবার লাগাবো, ও দেবে না, যত বছর করে নিচ্ছি। তুই দুটো আমি দুটো, তুই খাই দুটো। কোনটা নিবি বল?
কি দেখি, দুইটা নেবো মাত্র?
যেতে চাচ্ছে না, আমি তাও দুটা যেতে চাচ্ছিল না, তাও পোকা পোকায় দুটো দুটো করে ভাগে দিচ্ছি,
কি?
দাঁড়া আমি আমার দিয়ে আসি।
তুই দুটো আমি দুটো।
এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি রিম্পার জন্য, ও পুঁথি কিনতে গেছে দোকানে, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি। ও আচ্ছা চলো এসো তুমি, আয়, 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 আয়। চ, টাটা বাই বাই করে দে।
দাঁড়া যাই।
এখন ওরা চলে যাচ্ছে বাড়িতে, আমরাও চলে যাবো এখান থেকে। বল টাটা বাই বাই করে দে।
টাটা টাটা
তুই টাটা কর, তুই টাটা কর, চল বাই বাই টাটা। চল নে চ, হ্যাঁ যা, টাটা বাই বাই। এই যে ওরা এখন চলে গেল, আমরাও এখন চলে যাবো। চ।
এখন আমি বাড়িতে চলে এসেছি, আমার বান্ধবীদের সাথে আড্ডা গল্প, অনেক দিন অনেক দিন অনেক দিন পর গল্প করলাম, তো গল্প করে ভালোই লাগলো। এখন গল্প টল্প করা হয়ে গেছে, আবার কোনো একদিন আবার দেখা করবো ওদের সাথে। এমনি সময় দেখা হয় কিন্তু এক একজনের সাথে দেখা হয় না, তো সব বান্ধবীদের সাথে তো দেখা হয়নি। আজ একটা বান্ধবীর সাথে অনেক দিন পর দেখা হলো, অনেক ভালো লাগলো গল্প টল্প করে। বাজারেও কিছু কেনাকাটা ছিল, তো বাজারে কেনাকাটা করে চলে এসেছি। আবার কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.